আমি বৈশাখী ঘোষ চলে আসলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করব মাছের মাথা দিয়ে পুঁই শাক আর পনির চিকেন, পনির দিয়ে চিকেন দিয়ে করব, আর চিংড়ি মাছ করব সর্ষে দিয়ে। এই কটা আজকে আমার রান্না হবে। তো আমি সব গুছিয়ে নিয়েছি, এবার আমি একটা একটা করে শুরু করব। বন্ধুরা, তোমরা আমার সাথে থেকো। এখন অনেক ভোর, তো আমার রান্নাটা অনেক ভোরেই শুরু হয়। ঠিক আছে, আমি তোমাদের সাথে এবার রান্নাটা দেখাচ্ছি। ও, আর একটা জিনিস হবে, সেটা হচ্ছে মাছের তেল আছে, খুব ভালো তেলটা। তো ভাবলাম পুঁই শাকে দেবো, তো ছেলে বললো না মা কটা বড়া করে দিও। আমি ঠিক আছে চলো, তো ওকে কটা বড়া করে দেবো, হাজব্যান্ডও খাবে, আমি এসব মাছের তেল টেল খাই না, তো ওরাই দুজন খেয়ে নেবে। এখন আমি রান্নাটা শুরু করবো। এই দেখো আমার এটা হচ্ছে মাছের তেলের বড়া ভাজা হয়ে যাচ্ছে, আর এখানে চিকেন দিয়ে পনির দিয়ে করছি, চিকেন পনির একসাথেই করে ফেললাম। আর এতে আমি মশলা দিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়েছি, আর নুন হলুদ দিয়েছি পরিমাণ মতন। ভালো করে কষিয়ে নিয়ে তারপরে সামান্য একটু জল দিয়ে দেবো। আর এই দেখো, এটা হচ্ছে মাছের মাথা আছে, এই মাছের মাথা দিয়ে যে পুঁই শাকটা কেটে রেখেছি, এই পুঁই শাকটা হবে। চিকেনটা আজকে আমি একদম কষা করবো, সামান্য একটু জল অ্যাড করে দেবো এতে। কাঁচা লঙ্কা দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা একসাথে অ্যাড করে দিই, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। ব্যাস, এবার একটু ফুটলে এটাকে নামিয়ে নেবো। আর মাছের তেলটা খুব ভালো ছিল, দেখো কত সুন্দর হয়েছে বড়াগুলো। আর আমার ভাতও হয়ে গেছে। অনেক সকাল তো, এত সকালে। এই দেখো বন্ধুরা, আমার পুরানো পুঁই শাকটা রান্না হয়ে গেছে কমপ্লিট। এবার নামিয়ে নেবো। দেখো কত সুন্দর হয়েছে পুঁই শাকটা।
এতে আমি 5 ফোড়ন দিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা আর একটু সামান্য জিরের গুঁড়ো, নুন, মিষ্টি, হলুদ, ব্যাস, আর কিছু না। আর মাছের মাথাটাকে ভালো করে ভেজে নিয়েছি, তারপরে সবজিটা ভেজে নিয়ে তারপর পুঁই শাকটা দিয়েছি। আর এর থেকে তো একটু জল বেরোয়, তো জলটা ই হয়ে গেছে। আর এখন এই খাবার বেড়ে ফেললাম। এখানে দেখো পনির আছে আর মাছের তেলের বড়া, আর এইটা চিংড়ি মাছ করেছি সর্ষে দিয়ে, আর এটা হচ্ছে পুঁই শাক। আজকে হচ্ছে এই আজকে লাঞ্চ আমাদের। তো বন্ধুরা সবাই খুব ভালো থেকো, আমিও ভালো আছি। আর তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিওগুলোর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে সবার আগে। আর আমার ভিডিওগুলো দেখো, যদি তোমাদের ভালো লাগে একটা লাইক শেয়ার করে দিও। তো বন্ধুরা আজকে এই অবধি, নমস্কার, টাটা। আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে।